প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর পাকের রহমতে ভালো আছেন। তো এখান থেকেই দেশ বিদেশে লোক রেমিটেন্স যোদ্ধারা যারা, তারা বাইরে চলে যায়। এই মুহূর্তে আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। যাই হোক, আপনারা আশা করি সকলেই ভালো আছেন। একটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে এখানে আসা। আসলে ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশ বাহিনীর সদস্য যারা আছেন, তাদের ভাগ্য পরিবর্তন করতে গিয়ে মস্ত বড় অপরাধী হয়ে গিয়েছি। সেই অপরাধের খেসারত দিতে গিয়েই কিন্তু বিভিন্ন জেলাতে দিনে রাতের বেলা এভাবেই কাঁধে ব্যাগ নিয়ে দৌড়ঝাঁপ করতে হয়। তো এটাই তার খেসারত। ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশ সদস্যের ভাগ্যের পরিবর্তন চাওয়া। যাই হোক, উপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন আছেন, যিনি সব দেখেন, যিনি সব কিছুর বিচার করেন। তিনি কিন্তু অবশ্যই বান্দাকে, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তিনি বান্দাকে ছেড়ে দেয়, কিন্তু একেবারে কিন্তু ছেড়ে দেয় না। প্রত্যেকটা মানুষ তার কর্মফলের হিসাব কিন্তু তাকে এই পৃথিবীতে থেকেই দিতে হয়। যাই হোক, ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের ভাগ্য পরিবর্তন করতে গিয়ে কষ্ট অনেক করলাম, পেলাম, ৫ মাস জেল খাটলাম, কিন্তু সেটাও কোনো কষ্টের থাকতো না। যদি ফাঁসিও হতো তাও কোনো কষ্টের থাকতো না, কারণ আমার চাওয়াটা ছিল ন্যায্য, আমার দাবিটা ছিল ন্যায্য, আমার দাবিতে বিন্দু পরিমাণ কিন্তু ভুল ছিল না, ভুল নেই। তো আমার তরফ থেকে আমি যথার্থ চেষ্টা আজও পর্যন্ত করে যাচ্ছি। কষ্টটা আরেকটি জায়গায়, যে ৪৫,০০০ মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করতে গিয়ে হলাম দোষী আসামি, কয়েকটা জেলাতে মামলা। ৪৫ জন মানুষও কিন্তু এই ৪৫,০০০-এর মধ্যে থেকে সঙ্গী পেলাম না যে যারা আমার পাশে দাঁড়াবে, এই সময়টাতে আমার সাথে থাকবে, পাশে দাঁড়াবে, কাউকে কিন্তু পাশে পাইনি। আবার পাইনি বললেও ভুল হবে, গোটা কয়েকজন ভাই অবশ্যই আমাকে সাপোর্ট করছে আর্থিকভাবে এবং মানসিকভাবে, দুটাই সাপোর্ট কিন্তু তারা দিয়ে যাচ্ছে। তো তাদের সাপোর্ট নিয়েই কিন্তু আজও স্বপ্ন দেখি ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের ভাগ্য পরিবর্তনের জন্য। তো যাই হোক, এই দিনটা থাকবে না, খুব একটা সময় কষ্ট থাকবে না, আমি জানি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে থাকে, পাশে থাকে, আমাকে সহযোগিতা করে। বিপদে পড়ে খুব একটা সময় আমি কিন্তু থাকি না। তো আমি জানি যে এই সময়টা খুব অল্প সময়ের জন্য আজকের এই কষ্ট। সেক্ষেত্রে আল্লাহ পাক অবশ্যই এই দিনগুলো খুব তাড়াতাড়ি দূর করবে। এই দিনের কথাগুলো শুধুই মনে থাকবে, আর কিছু না, যে যাদের জন্য করলাম চুরি তারাই বলে চোর। ৪৫,৮৭০ জন মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য আসলে আমি অক্লান্ত পরিশ্রম করে গেলাম, চেষ্টা করে গেলাম, অথচ সেই ৪৫,৮৭০ জন মানুষ থাকার পরে আমি একজন মানুষ, আমার সাথে কৃষ্ণ, মাত্র ৫-৬ জন মানুষ কিন্তু আমরা আজকে সমস্যায় জর্জরিত, সমস্যার কবলে পড়েছি। তো এই ৪৫,০০০ মানুষ, মাত্র ৫-৬ জন মানুষের দায়িত্ব আপনারা নিতে পারলেন না, নিতে পারেননি। এই জায়গাটা থেকে মনটার মধ্যে অনেকটাই কষ্ট কিন্তু কাজ করে। তো যাই হোক, সেক্ষেত্রে আবারও বলি যে এই দিনটা খুব একটা সময় থাকবে না, খুব তাড়াতাড়ি এই দিনটা আল্লাহ নেবে। এই কষ্টের দিনের কথাগুলো শুধু মনে থাকবে। যাই হোক, যে কয়জন বন্ধু আমাকে বরাবর সহযোগিতা, না ভাই কিছু খাইনি, কি কি খাবো, আমার ফারুক ভাই বলেছেন কিছু খেয়েছি কিনা, ভাই কি খাবারের কথা বলছেন বলেন। তো এই যে কয়জন বন্ধু আমাকে সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সহযোগিতা করে যাচ্ছেন তাদেরকে ধন্যবাদ। আপনাদের বলবো না কখনোই না, আল্লাহ পাক যদি হাতে বাঁচিয়ে রাখে, কখনো সুসময় আসে, তো সেই সময়টাতে আসলে চেষ্টা করব আপনাদের এই প্রতিদান দেওয়ার জন্য। আর আমি ইনশাল্লাহ 100% আশাবাদী এবং 100% নিশ্চিত হয়ে বলছি যে এই দুঃসময়টা খুব তাড়াতাড়ি কেটে যাবে, সুসময়ের দেখা ইনশাল্লাহ পাবো। আর ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশ সদস্যদের মুখে হাসি ফুটবে, এটা আমার মন থেকে 100% আমি বিশ্বাস করি। আর সেই সুবাদেই কিন্তু দৌড়াচ্ছি। তো আপনারা প্রত্যেকেই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি যেন এই ৪৫,৮৭০ জন মানুষের মুখে হাসি দেখে মৃত্যুবরণ করতে পারি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, আমি যেন মৃত্যুর আগে আপনাদের এই মুখের হাসিটা দেখে মৃত্যু বরণ করতে পারি। তো যাই হোক, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন এবং আবারও শেষ প্রান্তে এসে বলি, ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে, সব কিছু আমি দৌড়াচ্ছি, আমি জানি যদি ঠিক না থাকতো তাহলে আমি দৌড়াতাম না। কারণ এই কারণে দৌড়াতাম না যে আপনারা জানেন যে আপনার বাড়ি থেকে যদি আপনার বাড়িটা যদি গ্রামে হয়ে থাকে, আপনার জেলার শহরে যদি আসেন, আপনি আপনার জেলা শহরে আসতে কিন্তু একটা টাকা খরচ হয়, আর ঢাকাতে প্রচুর পরিমাণ টাকা খরচ হয়, থাকা খাওয়া সব মিলিয়ে শুধু টাকা টাকার প্রয়োজন। যদি কাজ না হতো তাহলে কিন্তু আমি আপনাদের দৌড়াতাম না, ঢাকাতে দৌড়াতাম না, হোটেল ভাড়া দিতাম না, তারপরে গাড়ি ভাড়া দিতাম না। অবশ্যই অবশ্যই স্বপ্নটা আমি বুনছি, সেই কারণেই কিন্তু আমি দৌড়াচ্ছি। তো যারাই আমাকে সাপোর্ট করছেন তাদেরকে ধন্যবাদ। আসলে চেষ্টা না করলে কখনোই কোনো জিনিস পাওয়া যায় না, চেষ্টা করতে হবে। আর আপনারা সাথে থাকলে তো বিষয়ই ছিল না। আরও দুঃখের সাথে বলতে হচ্ছে যে কমিটি কমিটি যে খেলাটা, আসলে আমি ফেসবুকে দেখলাম যে মৌসুমী আফা একজন গ্রাম পুলিশ সদস্য, আরেকজন গ্রাম পুলিশ সদস্য তাকে কিছু কতিপয় সন্ত্রাসীরা তার হাত ভেঙে দিয়েছে। আবার মৌসুমী আফা কেন্দ্রীয় কমিটির কিন্তু তিনি এই কেন্দ্রীয় কমিটির একজন সদস্য। আমি চাকরি আমার 2009 সালে থেকেই আমি দেখছি যে মৌসুমী আপা গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের জন্য তিনি কর্মচারী ইউনিয়নের একজন নারী নেতৃত্ব দিয়ে আসছে। আর সেই নেতৃত্ব দানকারী যিনি, তিনিই আজকে মহা বিপদে পড়েছে। তো তাকে বিপদ থেকে উদ্ধারের জন্য এই ৪৫,০০০ গ্রাম পুলিশের যে কমিটি আছে সেই কমিটির কোনো দায়িত্বই মনে হয়নি। তো অন্যান্য যেখানে যেখানেই কমিটি আছে তারা কিন্তু তাদের লোকজন বিপদে পড়লে তারা প্রাণপণ চেষ্টা করে যে তাকে সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য। গার্মেন্টস শ্রমিকদের দিকে খেয়াল করলে দেখা যায় যে গার্মেন্টস শ্রমিক, একজন গার্মেন্টস শ্রমিককে কিছু বললে বাংলাদেশের সকল গার্মেন্টস শ্রমিক কিন্তু রাস্তায় নেমে আসে। শুধু তাই নয়, একজন পরিবহন শ্রমিকের গায়ে হাত তুললে বা তাকে কিছু করলে এই সারা বাংলাদেশের পরিবহনের চাকা বন্ধ হয়ে যায়, সারা বাংলাদেশের পরিবহন শ্রমিক রাস্তায় নেমে আসে। একজন গ্রাম পুলিশ সদস্য মহিলা, তিনি গ্রাম পুলিশ সংগঠন কেন্দ্রীয় কমিটির একজন সদস্য, আর তার উপর যেই নির্যাতন, যেই আক্রমণ হয়েছে, তো তারপরেও কর্মচারী ইউনিয়ন ঘরে বসে আছে, তারা কোনো প্রতিবাদ নেই, কোনো নির্দেশনা নেই। আসলে এটা দুঃখজনক ব্যাপার। আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি যে আসলে এমন কমিটির প্রয়োজন নাই। তারা বেতন বাড়ায় বছর বছর, নাকি তাদের আন্দোলনের কারণে বেতন বাড়ে। আমার প্রশ্ন যে আমি 2008 সালে 9 সালে চাকরিতে যোগদান করেছি, তারা যদি কমিটির আন্দোলন না করতো তাহলে আজকে 25 সালেও কি বেতন সেই 1100 টাকায় আমি ঢুকেছি, 1100 টাকায় থাকতো?
তারা কি জবাবটা দিতে পারবে যে তারা যদি আন্দোলন না করতো তাহলে তাদের কথা মতো যে তারা আন্দোলন না করলে বেতন বাড়তো না, তাহলে তাদের আন্দোলন না করলে তাদের কথা মতো আজকে বর্তমান 2025 সালেও 1100 টাকায় বেতন থাকতো, এটাই তো বোঝা যায়। তো আন্দোলনের ফসল যদি এইরকম হয়, ভাই আপনাদের কমিটির দরকার নাই, আসলে বলার ভাষা নাই, ভাষাগুলো অত্যন্ত কষ্টের সাথে বলতে হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় গ্রাম পুলিশের উপর নির্যাতন নিপীড়ন হয়, যেগুলো আপনারা কোনো প্রতিবাদ করেন না, কিছুই করেন না। অথচ কোনো গ্রাম পুলিশ সদস্য যদি আমার কাছে সহযোগিতা চায় কোনো বিষয়ে, আমি আমার নিজের যদি সহযোগিতা নাও করতে পারি, আমার ভাগ্য পরিবর্তন করতে না পারি, আমার সমস্যা সমাধান করতে না পারি, কিন্তু ওই গ্রাম পুলিশের সমস্যা আমি সমাধান করি। এর প্রমাণ অনেকগুলোই আছে, সময় হলে সেই প্রমাণগুলো তারা বলবে যে আমি গ্রাম পুলিশ সদস্য যে কোনো বিপদে পড়লে আমি সেইখানে ঝাঁপিয়ে পড়ি এবং সে বিপদ থেকে উদ্ধার না হওয়া পর্যন্ত আমি সেখানে লেগে থাকি। তো যাই হোক, এগুলো তাদের মুখ দিয়েই তারাই বলবে সময় হলে, যাদের যাদের কল্যাণে, যাদের যাদের কাজে আমি লেগেছি তারা বলতে পারবে, তারাই বলবে, তাদের মুখ থেকেই বলবে একটা সময় হলে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি চাই যে ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশের একটা সংগঠন হোক, সেই সংগঠনের নেতৃত্ব যে দেবে, একটা ব্যানারে সকলেই যদি আমরা থাকি তাহলে ভাগ্য পরিবর্তন খুব সহজ হবে। আমি সকলকেই ইনভাইট করেছি যে আলহামদুলিল্লাহ ভাই একটা কমিটিতে আসার জন্য, যদি তারা না আসে তাহলে আর আসলে কিছু বলার নেই, তাহলে আসলে কি বলবো। তবে তারা যদি নাও আসে আমি তো থেমে থাকবো না, আমার যুদ্ধ চলবেই। আমার যুদ্ধ যতক্ষণ পর্যন্ত ৪৫,৮৭০ জন গ্রাম পুলিশ সদস্যদের ভাগ্য পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আমি থামবো না, আমার যুদ্ধ চলবেই। তারা যদি একত্র হয় ভালো শক্তি বাড়বে, সব কিছু করা সহজ হবে। আর যদি একত্রিত না হয় তাহলে সেক্ষেত্রে খণ্ড বিখণ্ডিত হয়েই আমার কাজ আমাকে করতে হবে, আমার দায়িত্বটুকু আমি পালন করে যাব মরার আগ পর্যন্ত। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আর তাদেরকে সকলেই বলবেন যে তারা যেন, আমি কিন্তু আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আসলে একজন বন্ধু আজকে বাইরে যাচ্ছে, তো তার কারণেই এখানে আসা। আবার এখান থেকে হাজিরায় চলে যেতে হবে, আগামীকাল হাজিরা আছে, হাজিরায় চলে যেতে হবে। যাই হোক, অনেক কথা হলো, তো আর ওয়েট করাও সম্ভব হচ্ছে না। আপনারা সকলে ভালো থাকবেন। আমার কথাগুলো ভালো লাগলে আমার লাইভটি শেয়ার করবেন। যদি আমার কথাগুলো ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইভটি শেয়ার করবেন। আর প্রত্যেকেই অন্যান্য যে কমিটি আছে তাদেরকে একটু অনুরোধ করবেন তারা যেন একত্র হয়। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।